এক মাস আগে আমার আষ্টশো আস মাইজাল আগে চার হাজার আসছিল এটাকে আষ্টশো আশ মাইজালছে মারার পরে যে আমি করডা এটা বানাই আনছি আনার পরে যে এই করের মধ্যে আমি আটক করছি এই যে জিনিসটা কি

এই ল্যাঞ্জা আছে না ল্যাঞ্জা আম কাঁঠাল খায় এই ল্যাঞ্জার মতো আকৃতিটা তার কিছুটা কালারটা এরকমই তবে তার মুখের আকৃতিটা একটু ভিন্ন ধরনের এই জন্যই আমরা এই প্রাণীটাকে আমরা চিনতে পারতেছি না এই প্রাণীটায় এই মালিকের অনেক হাঁস ক্ষতি করছে সাতাশ হাঁস উনারা খাইছে তারপরে এই পিনরাটা উনি বানাইছেন প্রায় চোদ্দ হাজার টাকা খরচ করিয়া মানে এটা ভিতরে একটা হাঁস রাখার পরই দিয়া এদিকে একটা কল পিট করছে পরে এই প্রাণীটা যখন এই কলটার মধ্যে পাড়া দিছে

না এই প্রাণীটা আমরা চিনি না আমরা গ্রামে থাকি আমরা এইটা কোনো জিনিস দেখি নাই এইটা বারোটা মন্দির থেকে আসছি এত্রকোনা ওড়ারে এইটা একটা এই বিলুপ্ত প্রাণী এইটা এই মানুষকে ক্ষতি করে না এইটা আমরা উদ্ধার করতে আসি উদ্ধারের অবস্থা এটা কাঁচার ভিতরে আটক করে রাখছে তো আমরা এইয়া পাইলাম এই অবস্থাতে এই কাঁসার শহরে নিয়ে গিয়ে এটা খাওয়ার ব্যবস্থা করবো এই প্রাণী তো আমরা কোনোদিন দেখছি না আজকে নতুন দেখলাম এই প্রাণী আমাদের আর কোনো কোনো সময় দেখছি না এই প্রাণী তো এই লোকের অনেক হাঁসগুলা মারছে মনে হয় যে সাতাশ হাঁস মারছে আর এটার আটকাই থেকে এই ফিন্ডা বানাইছে পিণ্ডা বানাইয়া হাঁস এটার ভিতরে দিয়া এটারে আটকাইছে